আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আসেন, আজকে আমাদের পাট ক্ষেত থেকে পাট তুলবো। তারপরে পাট তুলে পাট ভাল্লুকগাছি স্টাইলের পাট ভাজি করা হবে, পাতা ভাজি করা হবে। আসেন, আমাদের পাট ক্ষেত থেকে আমি পাট তুলতে এসেছি। পাটের পাতা কিভাবে তুলতে হয়, কিভাবে রান্না করতে হয়, এগুলো একটু দেখাবো। আসেন, এই যে পাট ক্ষেত, পাট খেতে পাতাগুলো ভালো ভালো করে পাতা, চা পাতার মতন করে কচি কচি পাতা তুলে নেবেন। সুন্দর করে তুলে নিতে হবে, এইভাবে একটা একটা করে তুলে নেবেন। আর কারো যদি নিজের ক্ষেত না থাকে, আরেকজনের ক্ষেত থেকে একটু বলে নেবেন যে আমি একটা শাক খাবো, একটু না বলে নেবেন না, না বলে নেওয়াটা ভালো না। হ্যাঁ, এটাই যে এই যে নিজের ক্ষেত না থাকলে আরেক ক্ষেতের কাছ থেকে নেবেন। এইখানে তো শাক তুললাম, তুলে এখন এই যে শাকগুলো বাছাই করা হবে। পোকা থাকে, তারপরে দেখা যাচ্ছে যে অনেক সময় ছোট বড় থাকে, সাধারণ দেখা যাচ্ছে যে এই জিনিসগুলোই, হ্যাঁ, কারণ দেখা যাচ্ছে আপনারা সুন্দর করে বেছে তারপরে পরিষ্কার করবেন। পরিষ্কার করে যে পাটের শাকগুলো তারপরে ধুবেন, তারপরে এইভাবে ধুয়ে নিয়ে তারপরে এই যে সিদ্ধ তো ধোয়া হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ দিয়ে, লবণ দিয়ে আপনি পাটটাকে সুন্দর করে সিদ্ধ করে নেবেন আগে ভালো করে। এই যে সিদ্ধ করে নেন, সিদ্ধ করে নেবেন ভালো করে। সিদ্ধ করে নিয়ে তারপর সেটাকে ভাজি করা হবে। আসেন, এইভাবে ভাল্লুকগাছি স্টাইলে ভাল্লুকগাছির মানুষরা, নর্থ বেঙ্গলরা এটা পাট শাক ইয়ে করে। পাট শাকটাকে এইভাবে রান্না করা হয়। আমরা পাট শাকটাকে এইভাবেই রান্না করি, এইভাবেই সুন্দর করে, এত সুন্দর করে এই যে সিদ্ধ করে নেওয়া হয়েছে। কাঁচা মরিচ, পেঁয়াজ, লবণ, তারপরে হলুদ দেওয়া যাবে না, দিয়ে পাটটাকে সিদ্ধ করে, পাটের শাকটাকে সিদ্ধ করবেন। সিদ্ধ করে তারপরে ঢেলে নেবেন এক জায়গাতে। তারপরে এই যে, তারপর আপনারা একটু আরেকটু ঢেকে দিবেন, ভালো করে সিদ্ধ করে নিন। নিয়ে তারপরে এখানে তেল দিবেন। এখন ইয়াটা বাগার দেওয়া হবে, তেল ইয়াটা পাট শাকের। এই যে রসুন কুচি থেতলে নেবেন, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে একটু জিরা, কাঁচা জিরা ওর মধ্যে দিবেন। দেওয়ার পরে ভালো করে ঘটোমটো করে একটু করে সুন্দর করে বাদামি করে ভেজে নেবেন। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো। দেওয়ার পরে সুন্দর করে যখন বাদামি বাদামি কালার আসবে, তারপরে এইভাবে শাকগুলোকে এই যে পেঁয়াজ পেঁয়াজ নাড়তেই থাকুন, নাড়তেই থাকুন, নেড়ে তখন দেখা যাচ্ছে যে শাকের ইয়েতে আসবে। এইভাবে গ্রাম বাংলার পাট ভাজি বলে এটাকে, পাট পাতা শাকের ভাজি বলে। কারণ এটা এই যে এখন এটা সিদ্ধ শাকগুলোকে এখানে বাগার দেওয়া হচ্ছে তেলের মধ্যে। দেওয়ার পর এটা আস্তে আস্তে করে এখন নাড়তে হবে। নাড়তে জটাগুলো যতই নাড়বেন জটা ছুটে যাবে, কারণ এইভাবে আস্তে আস্তে করে সবাই ভালুকগাছি স্টাইলের পাট শাক রান্না করে। এটা চিটাগং, কুমিল্লা, তারপরে হলো যে চকরিয়া, কক্সবাজার, এই পাট শাকটাকে নারী শাক বলে। সেই নারী শাকটাকে ওনারা সুন্দর করে সিদ্ধ করে ডাউল দিয়ে, তারপর শুটকি মাছ দিয়ে ওরা ভুনা করে খায়, মানে ঝোলও করে। আর আমরা এইভাবে ভাজি করি। তারপরে পাট ভাজি থাক, তারপরে একটা ছোটো মাছের চচ্চড়ি করা হয়েছে। তারপরে মরিচ, শুকনা মরিচ একটু ভাজা রাখবেন। তারপরে এই যে ডাউল, মানে ঝোল ডাউলটাকে রাখবেন। তাহলে পরে আপনি পাট শাক দিয়ে তারপরে ইয়ে দিয়ে খুব মজা করে নর্থ বেঙ্গলে খাওয়া হয়। কারণ সবাই তো ভোজন বিলাসী। এটা বাংলা একদম সাধারণ রান্নাটা আপনাদেরকে দেখালাম, কারণ গ্রাম বাংলার রান্না হারিয়ে যাচ্ছে। এইভাবে পাট ভাজিটা করে দেখালাম। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।